বন্ধুরা, আপনারা যারা রেফার করে সহজেই ইনকাম করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। তবে এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনাদের অবশ্যই একটি বিকাশ অ্যাকাউন্ট লাগবে। আর হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোন থাকলেই হয়ে যাবে, আপনি জাস্ট রেফার করে ইনকাম করতে পারবেন। আর এখানে পার রেফারে আপনি পাবেন 50 টাকা করে। এছাড়া বোনাস, বিভিন্ন ধরনের বোনাস থাকে। যদি আপনি 5টা বা 6টা এই টাইপের করে দিতে পারেন তাহলে আপনি এভাবে পেতে থাকবেন। অর্থাৎ আপনি প্রত্যেকটা রেফারের জন্য 50 টাকা করে পাবেন এবং সাথে হচ্ছে আপনি যদি মানে একাধিক অর্থাৎ 5টা বা 10টা এইভাবে ধাপে ধাপে মানে একাধিক বিকাশ অ্যাকাউন্ট রেফার করতে পারেন, তাহলে এটার জন্য আপনি বোনাসও পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার বিকাশ অ্যাপ থাকতে হবে। আর বিকাশ অ্যাপ শুধু থাকলেই হবে না, সাথে আপনার হচ্ছে বিকাশ খোলা থাকতে হবে, অর্থাৎ আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। এই যে আমার এটা হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট, এখানে জাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্টটা জাস্ট লগ ইন করে নেবেন। জাস্ট আপনার অ্যাকাউন্টটা জাস্ট লগ ইন করা হয়ে গেলে আপনার যে কাজটি করতে হবে সেটি আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনারা জাস্ট এখান থেকে রেফার করে ইনকাম কীভাবে করবেন সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রে সরাসরি একেবারে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট কীভাবে রেফার করবেন সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন, এই যে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কর্নারে, এই যে কর্নারে যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা পাখির মতো চিহ্ন দেওয়া আছে। জাস্ট এই অপশনটাতে আপনাদের ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে দেখবেন নিচের দিকে অর্থাৎ রেফার বিকাশ অ্যাপ, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে রেফার বিকাশ অ্যাপ, এই যে রেফার বিকাশ অ্যাপ, এইখানে জাস্ট এই অপশনটাতে চলে যাবেন। এইখানে জাস্ট এই রেফার বিকাশ অ্যাপটাতে ক্লিক করবেন, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখন শুধু কাজ হচ্ছে এই যে রেফার লেখাটাতে ক্লিক করবেন। এই যে উপরে যে চিহ্নটা দেওয়া দেখতে পাচ্ছেন, এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে রেফার একটা শেয়ার চিহ্ন দেওয়া আছে, এই অপশনটাতে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার হচ্ছে আপনি যে কোনো মাধ্যমে বিকাশ, এই হচ্ছে আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, যে কোনো মাধ্যমে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটা রেফার করে দিতে পারবেন। অর্থাৎ এইখান থেকে জাস্ট এই যে, অথবা আপনি একটা কাজ করতে পারবেন, এইখান থেকে যে কপি লিঙ্ক অপশনটা পাচ্ছেন প্রথমের দিকে, hello I am inviting you download bKash the bKash app. আর এই ক্ষেত্রে একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে আপনার রেফারে অর্থাৎ আপনি এই লিঙ্কটা যে যার সাথে শেয়ার করবেন, তো এখানে কপি লিঙ্ক করে আপনি জাস্ট মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যেখানে পেস্ট করে যাদেরকে দেবেন, তারা যদি জাস্ট আপনার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে, আপনি সাথে সাথে পাবেন না। এটা হচ্ছে এক কর্মদিবস অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আপনি 50 টাকা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 100% বিকাশ এটা দিয়ে দেয়। আর আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, যারা দোকানে অর্থাৎ কাস্টমার কেয়ারে গিয়ে অ্যাকাউন্ট খুলবেন তাদের জন্য এই অপশন না। যারা ফোন থেকে করে অ্যাকাউন্ট খুলবেন অর্থাৎ ফোন থেকে রেফার করে বিকাশ অ্যাপের মাধ্যমে অ্যাকাউন্ট করবেন, শুধুমাত্র তারাই এই বোনাসটা পাবেন। আর যারা হচ্ছে অ্যাকাউন্ট করতে পারেন না, একটা বিষয় বলে রাখি, যারা অ্যাকাউন্ট করতে পারেন না বা করতে পারেন নাই বিকাশ অ্যাকাউন্ট, তারা অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবেন। আমি পরবর্তী ভিডিওতে যদি আপনারা না পেরে থাকেন, সরাসরি কিভাবে আপনারা লিঙ্ক থেকে ডাউনলোড দেওয়ার পর অ্যাকাউন্ট করবেন, নতুন অ্যাকাউন্ট করবেন, সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আপনাদের একটা বিষয় বলে রাখি, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।